কি বলি না ঠিক আছে প্রতিদিন তো আমরা এমন পেশেন্টের সাথে আমরা ডিল করতেছি আপনার বাড্র মাস কেন বাড্রো মাস কুটটা কুট্টাকুটিরা রোম্যান্স করে রে এই মাসের নাম ডিজে দিয়েছে এই যে ভাদ্র মাসে আমাদের আপনাদের মতো پیشنেন্ট গুলো বাড়তে থাকে তো ভাদ্র মাসে پیشنেন্ট বেশি এ আমি ভাইয়ে আমাকে ভাই সুশস্ত বললেন ভাই এ আমার জীবন টস নসকেস ভাই আমার ফ্যামিলি মেম্বার আমাকে নিয়ে খুব কষ্ট আছে ভাই জি জি অবস্থা সারা দিন ভাই এ নিশান এশান এশান কি একটা জীবন হই গেছে ভাই এ আর জামান ফুন্ডা ও কেক সমান এ ভাই সবই ঠিক আছে বাট আপনি আমার নাম ধরে কথা বলবেন না আগে

প্রত্যেকটা দিন তিন বেলা তিন বেলা করে তো এটা দোকানের মধ্যে নেশা বিক্রি করতেছে তাহলে তো বুঝলাম না এটা কেমন নেসে এটাকে কি খুব জনপ্রিয় নেয়ের সাথে মনে হইতেছে না সেটা সাদা সাদা গুড়ি গুড়ি হিরোইন না না ভাই সাদা সাদা ঘুরু ঘুরি বুঝছেন ভাইয়া ও ভাইয়া করে বলেন তো ভাই বেশি অফিসে আছেন অফিসে আপনাকে দেখি তারপর আপনার সাথে কথা বলি না ভাইয়া তখন থেকে জিজ্ঞেস করতেছে যে কি নেশা কি নেশা আপনি কি এক অবস্থা গুড়ি গুড়ি সাদা সাদা নেশা তো নেশাটা আপনি করেন আপনি নামটা জানেন না নামটা বলতে হবে তো নেশাটা কি গুড়ি গুড়ি সাদা সাদা ভাইয়া বেশি খেলে যে সমস্যাগুলো বেশি করতেছি যে নেশা নেশা তো সবই করলে সমস্যা এখন কোন নেশাটা এটা বলতো না না বললে কেমনে বুঝতাম রে ভাই কেমনে বুঝতাম বলেন না নেশাটার নাম কি ওই আসছে না ভাইয়া বাতের সাঁতোটা দেয় দে বাতের সাঁতার কি কিনে আছে বাতের সাঁতার তো কোনো নেসে কোথা আজ পর্যন্ত শুনি নাই ওই আরে সাদা সাটা কতগুলো বাতা দেয় দে মানে এটা কম হইলে দেয় যে মানে এটা কম উসে দাও আলো ডাও ওই মানসের বউরা বুল করে দিয়ে ফেলে যে মাইন্সের বৌরা মাঝে মাঝে বুলে এগুলো সাতে দিয়ে দেয় সাদা সাদা অনেক সময় বুলে সার্টে দিয়ে দেয় যে চাটে চিনি মনে করে ওদের কথা বলতেছেন বুলে চিনি মনে করে সাথে দিয়ে দেয় যে

আপনি বালের না আপনার না নবেন মিয়া আচ্ছা আমি রাখি তাইলে আরে রিম মিয়া আপনি